হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে নববর্ষের দ্বিতীয় দিন। আর দেখতেই পাচ্ছ আমি মিক্সার গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দিয়েছি, পাত্রের ভেতরে বেল, ফার্স্টে বেল দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হচ্ছে টক দই, আর তারপরে কি কি দেওয়া হবে বলো তো, এটা কী বানানো হচ্ছে। তারপরে দেওয়া হলো কিশমিশ, এর ভেতর দেওয়া হবে আমন্ড, একটুখানি বিটনুন, এলাচ, গুড়, বিট লবণ সব কিছু দিয়ে কর্তামশাই বানাচ্ছে। আজকে আমি ভীষণ খুশি হয়েছি। আর একটু গুড়ও দিয়ে দিয়েছে। আর যেহেতু আমাদের ঠান্ডা, বেশি ঠান্ডা খেতে পারবো না, তাই ফ্রিজের জল রাখা হয়েছিল বাটি করে এই বরফ জমানোর জন্য। তো সেই জল আর একটু বরফ দেওয়া হয়েছে। দিয়ে মিক্সার গ্রাইন্ডে কর্তামশাই করবে, তোমরা দেখতেই পারবে অবশ্যই। দিয়ে এটাকে লস্যি বানানো হবে। কিন্তু আমরা লস্যিটাকে বেশ যেহেতু গরম জলেই বানিয়েছি, তাই লস্যিটাকে এটা শুদ্ধ আমরা ফ্রিজের ভিতর রেখে দেবো। আর ফ্রিজ থেকে অনেকক্ষণ পরে আমরা বের করে খাবো। দেখো বন্ধুরা, এবার কর্তামশাই কিন্তু এক্ষুনি এগুলো বেশ সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে। গরম জলও দেবে, একটু ঠান্ডা জলও দেবে। এটা বাটি শুদ্ধ আমি বরফ করতে দেওয়া হয়েছিল জলটাকে। যাই হোক, সেটা দিয়ে দিল, এমনি গরম জলও দিয়ে দিল। যাই হোক, আজকে আমার খুব হ্যাপি যে কর্তামশাইয়ের আজকে ভিডিও করতে পেরেছি। বন্ধুরা, তো কেমন লাগছে জানিও। আর আমার কর্তামশাই আজকে যে আমি রান্না বান্না করছি সেটার ভিডিও করলাম না, আজকে ভিডিওটা একটু অন্যরকম তোমাদের সামনে নিয়ে আসলাম। আর কর্তামশাই যেহেতু করছে, ভাবলাম এই ব্লগটা একটু ব্লগে ছাড়ি। দেখো আমার একটা কর্তামশাই, আর খুবই হ্যাপি আজকে আমি যে কর্তামশাইয়ের ভিডিও তো করতেই পারি না, করতে দেয় না, চিৎকার চেঁচামেচি করে। তো চুপি চুপি একটু ভিডিওটা করে নিয়েছি, কারণ ও জানে না আমার হাতে মোবাইল ছিল, ভেবেছিলাম আমি কিছু দেখছি, কিন্তু চুপি সারে টুক করে ভিডিওটা করে নিয়েছি। আর দেখো দিয়ে পেস্ট করছে, মানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করছে, মানে পেস্ট করছে না ঠিক, ওটাকে মানে যাতে ঠিকঠাক করে হয় সব কিছু পেস্টিং, তো ভালো করে পেস্ট করছে। আর এটাকে ফ্রিজে রেখে দেওয়া হবে, তোমাদের আগেই বলে দিলাম, যেহেতু অত ঠান্ডা আমরা খেতে পারবো না, তাই ঘন্টা দুয়েকের জন্য ফ্রিজে রেখে দেওয়ার পরে আমরা তার ভিতরে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তারপরে খাওয়ার 1 ঘন্টা পরে আমরা খেয়েছি। আর এদিকে ঘরে গেছিলাম, দেখলাম মেয়ে কী করছে, একটু আমি ঘুরু ঘুরু করছিলাম। আর মেয়ে তো ভিডিও করতেই দেয় না, কিছুতেও ভিডিও করতে চায় না। ও চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছে। টুক করে যেই ওর ভিডিওটা তুলেছি, ও এমন চিৎকার চেঁচামেচি করেছে, ওর বাবা আমাকে খুব বকা দিচ্ছিলো কেন ওর ভিডিও করেছো। যাই হোক, তারপরে ফ্রিজে দেখেছো আমি ঢুকিয়ে রাখলাম। আর কিছুক্ষণ পরেই, বেশ ঘন্টাখানেক পরে আমাদের জন্য ঢেলে ঢেলে দেবে কাপে করে। বন্ধুরা, এত সুন্দর হয়েছিল খেতে লস্যিটা, এইভাবে তোমরা লস্যি বানিয়ে দেখো, এত অপূর্ব লাগছিল, মানে সত্যিই এত অপূর্ব লাগছিল। কিন্তু খুব পেট ভরে গেছিলো, বেশি খেতে পাচ্ছিলাম না। কর্তামশাই জোর করে করে দিচ্ছিলো যে খাও খাও খাও। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও। আজকের ব্লগটা একটু অন্যরকম ছাড়লাম, প্রতিদিন রান্নাবান্নার ভিডিও তো ছাড়ি, আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমাদের লস্যি কীভাবে বানালাম সেই ব্লগটাই ছাড়লাম। মানে কর্তামশাই বানালো আর আমি সাথে ছিলাম। আর আমি তো খেয়ে ফিদা হয়ে গেছি, এত সুন্দর আর এত ভালো টেস্টি লাগছিলো খেতে। তোমরাও ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ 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 আমাকে সাপোর্ট করতে থাকো।